আজকে সকালবেলা মুড়ি খেতে খেতে হঠাৎ মনে পড়লো আমার দাদুর একটা খুব সুন্দর ডায়লগ, মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে সকালে বর আর মেয়ের জন্য বানিয়েছিলাম ব্রেকফাস্টে পাড্ডু। আমার না পাড্ডু খেতে অতটা ভালো লাগে না, আর নিজের জন্য সেরকমভাবে কিছু বানানোও হয়নি, তাই সকাল সকাল চলে এসেছি মুড়ি আর চানাচুর নিয়ে। আর হ্যাঁ, আপনাদের কার মুড়ি চানাচুর খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, মাঝে মাঝে ইচ্ছা করে মুড়ি চানাচুর, তার সাথে একটু পেঁয়াজ সর্ষের তেল দিয়ে জল দিয়ে ভিজিয়ে বেশ খাবো। অ্যাকচুয়ালি আমি তো গ্রামের মেয়ে, তাই আমার মুড়ি খেতে ভালোই লাগে। আমার সোনা মুড়ি সেরকমভাবে পছন্দ করে না, তবে এখন জানেন মাঝে মাঝে খায়। আর এই মুড়িটা নাড়াচাড়া করতে করতে দাদুর একটা কথা মনে পড়লো। দাদু জানেন, আমরা যখন ছোট ছিলাম তো বিকালের আমাদের স্ন্যাক্স বা বিকালে টিফিন বলুন, সেটা ছিল মুড়ি। গ্রামে যা হয় আর কি, মুড়ি আর ভাত, ব্যাস এই দুটোই তো কমন খাবার দাবার, আর একটা হলো আলু। তো যাই হোক, বিকালবেলা আমরা তিন ভাই বোন ছিলাম, আমরা তিনজনে বায়না করতাম কি খাবো কি খাবো বিকালে কি খাবো। রোজ তো আর বাচ্চাদের মুড়ি খেতে ভালো লাগে না, কিন্তু আমাদের কোনো দ্বিতীয় অপশন ছিল না। যাই হোক, দাদু ছিলেন বয়স্ক মানুষ, যখন আমরা এরকম বায়না করতাম তখন বলতো, কি খাবো কি খাবো, বায়না করছিস কেন রে, মুড়িতে নুন মাখানো আছে না, মুড়ি খেয়ে নে, মুড়িতে নুন দেওয়া রয়েছে, নুন দেওয়া মুড়ি খুব ভালো লাগবে, খেয়ে নে। মুড়ি দিয়ে দাও তো বৌমা, নুন দেওয়া রয়েছে, ওরা মুড়ি খেয়ে নেবে, সবাইকে এক বাটি করে মুড়ি দিয়ে দাও। নুন মাখানো রয়েছে, আবার মুড়ি খাওয়ার জন্য কি লাগে, এমনিই তো মুড়িতে নুন দেওয়া রয়েছে। আজকে জানেন দাদু নেই, কিন্তু কথাটা মনে পড়লো। আর মাঝে মাঝে না আমার ভীষণ হাসিও পায়, আর আমি আমার বন্ধু বান্ধবদের নিয়ে আলোচনাও করি। হ্যাঁ, আমি গ্রামের মেয়ে, মুড়ি খেতাম, সবজি খেতে যেতাম, আমার এগুলো বলতে কোনো দ্বিধা নেই। আর হ্যাঁ, হয়তো এখন ব্যাঙ্গালোরে আছি, তবে আমি এতটা রিল্যাক্সেও থাকি না সাধারণ মানুষ যেরকমভাবে থাকে, আর সেই নিয়ে আমার কোনো দুঃখও নেই। আমার যা আছে যেটুকু আছে সে নিয়ে আমি ভালোই খুশিতে আছি। এরকম করে জীবনের দিনগুলো চলে গেলেই ব্যাস, তার বেশি আমি কিছু চাই না। ওই কোটি কোটি টাকা, অনেক সম্পত্তি, অগাধ গয়না নিয়ে সবসময় খোঁটা দেয়া, নরক নরক যন্ত্রণা থেকে অনেক ভালো আছি আমি। আমার দুটো প্রিয় মানুষ আমার সাথে থাকে, যাদের জন্য আমি খুব সকালে উঠে রান্না করি, আর তারপর ওরা খেয়ে দিয়ে স্কুল চলে গেলে আবারও লেগে পড়ি আমার সংসারের কাজকর্ম করতে। একটু টাইম পেলে একটু ফোন ঘাঁটাঘাঁটি করি, রিলস দেখি, ভগবত গীতার বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয় শুনি, ব্যাস এই করে দিন কেটে যায়। আর দেখেছেন আমার, হ্যাঁ আর বলাই হয়নি তো, আমার তো আর সংসারে আর একজন এখন নতুন সদস্য আছে, আপনারা সবাই জানেন, এই মিঠি। ওকে নিয়েও ভালোই দিন কেটে যায়। আর ও যেন একটা বাচ্চার মতো, আমি রান্না করবো রান্নাঘরে চলে যাবে। আবার এই যে দেখলেন তো রান্নাঘরে বসেছিল, মুড়ি খেতে বসেছে, চলে এলো যে মা কি খাচ্ছে, ওকে ওটা খেতে লাগবে। কিন্তু প্যারটদের মানে টিয়া পাখিদের মুড়ি দেওয়া উচিত না, মুড়িতে যেহেতু নুন দেওয়া রয়েছে আর লবণাত্মক জিনিসপত্র মানে লবণ দেওয়া, ওটা হচ্ছে পাখিদের জন্য খুব হার্মফুল।
ওর জন্য পেঁপে কেটে রেখেছিলাম সকালে, বরমশাই আর সোনাকে দুজনে দিয়েছিলাম, তো ও সেই পেঁপে টুকরাটা তখন খায়নি, এখন ওকে এনে দিলাম। এখন ওই যে খাচ্ছে না, একটু একটু করে কাটছে আর সোফার ওপর ফেলছে। আর আমার সোফার সিট, পা মোছাগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, কারণ ও পটি করে দেয় মাঝে মাঝে, ধুয়ে নিতে হয়। কি আর করা যাবে বলুন, ও তো একটা বাচ্চার মতোই না। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, আপনাদের কাদের বাড়িতে দাদু আছে এখনও? মানে কারা সেই সৌভাগ্যবান যাদের বাড়িতে এখনও মামা বাড়িতে দাদু আছে বা বাড়িতে দাদু আছেন, ঠাকুমা দাদুর সাথে থাকতে পারেন, সেই সৌভাগ্যবানরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে হ্যাঁ আমার, আমি সেই সৌভাগ্যবান, আমার কাছে দাদু ঠাকুমা আছে। কিন্তু আমার দুঃখের বিষয় হলো মামা বাড়িতেও নেই আর এই বাড়িতেও নেই। আর জানেন, আজকে সকালে সোনা বলেছিল পায়েস খাবো, তাই সকাল সকাল চলে এসেছি পায়েস বানানোর জন্য। সেদিন এখানে গিয়েছিলাম স্টার বাজার, তো দেখলাম ওই গোবিন্দভোগ চাল বা পায়েসের চাল যেটাই বলেন না কেন ছিল। তো সোনা কি করেছে, এক কেজি উঠিয়ে নিয়েছে। ওকে বারবার বারণ করছিলাম, সোনা এতটা নিস না, এটা অনেক দাম, কে শোনে ওর কথা। ও এমনিতে খুব একটা বায়না করে না। তারপর বললাম তুই যখন পায়েসের চালটা উঠিয়েছিস তাহলে একটা দুধের প্যাকেট নিয়ে নেওয়া যাক। আর ও যেহেতু এখন দুধ পাওয়া যায় না, তাই আমুল স্প্রে খায়, তো আমুল স্প্রেরও একটা হাফ কেজি নিয়ে এসেছিলাম। তো ভালোই হবে আজকে পায়েসটা বানাবো। এই যে এখানে একদম অল্প চাল নিলাম, কারণ আমার তো সংসারের সদস্য বলতে তিনজন, তার মধ্যে একজন আবার সুগারের পেশেন্ট, তাই ও তো পায়েস খেতে পারে না, আর সোনা আর আমি খাই। আর তবে হ্যাঁ, আমার ফ্রিজে খেজুরের গুড় রাখা আছে, আর আমি সারা বছরই প্রায় খেজুরের গুড় দিয়ে পায়েস খেয়ে থাকি। আর কিভাবে সংরক্ষণ করি জানেন? খেজুরের গুড়টাকে দু তিনটে প্লাস্টিকে বেঁধে, কোনো কৌটোতে না, বেঁধে ভালো করে তার ওপরে একটা ওই যে জিপ দেওয়া যে প্যাকেটগুলো পাওয়া যায় না, এয়ারটাইট, ওর মধ্যে রেখে রেখে দিই। আর আমার সারা বছরই মোটামুটি ওর থেকে টুকরো টুকরো করে কেটে বের করে পায়েস হতেই থাকে। আগে তো আরও বেশি হতো, এখন বরমশাইয়ের সুগারের জন্য ওটা একটু কমে গেছে। তবে আপনারাও সারা বছর এইভাবে গুড় সংরক্ষণ করতে পারেন, খেজুরের গুড়। আর কারা কারা করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন, পায়েসটা রান্না করতে করতে জানেন টিফিন বক্সগুলো প্যাক করতে যাচ্ছিলাম, গেল কারেন্টটা চলে, তাই বাকিটা আর দেখানো হলো না। পায়েস রান্না করে ভিডিওটা বন্ধ করতে হলো। আর এখানে জানেন আজকে খুব ঝড় বৃষ্টি হচ্ছিল, তাই হয়তো পাওয়ার বন্ধ করে দিয়েছে, আর বিকাল পর্যন্ত কোনো ভিডিওই করা হয়নি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কার বাড়িতে দাদু আছে, কে কে খেজুরের গুড় সংরক্ষণ করেন, আর পায়েস খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার সোনার তো ভীষণ পছন্দের জিনিস, জানেন দুটো টিফিন বক্সে ভরে স্কুলে পায়েস নিয়ে গেছে। একটা বন্ধুকে অল্প একটু দেবে ও খাবে, আর একটা টিফিন বক্স ও খাবে। আবার বলেছে মা ফ্রিজে রেখে দেবে একটু, ওটা আমি স্কুল থেকে এসে খাবো। তো হ্যাঁ, পরে যেহেতু ভিডিও ভয়েসটা দিচ্ছি, আর একটু এই যে কাজু দিয়ে দিলাম, আর কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, কিশমিশটাও দিয়ে দেবো।
আর পরে যেহেতু ভিডিও ভয়েস দিচ্ছি, ও জানেন স্কুল থেকে এসেও বায়না করছিল পায়েস খাবো, তো আমি ওকে আর পায়েস দিইনি, কারণ বারবার এই মিষ্টি জিনিস খেলে ওর অ্যাসিডিটি হয়ে যাওয়ার চান্স থাকে, তাই পায়েসটা আর দিইনি, ওকে ভাতই দিয়ে দিয়েছিলাম। তবে কালকে খাবে, ফ্রিজে রাখা আছে। আর ওর তো মনে হয় পায়েস খেতে ভীষণ ভালো লাগে। তারপরে এই যে টিফিন বক্স প্যাক করতে শুরু করেছি, আর বললাম না আজকে লোডশেডিং হয়েছিল, আর এইগুলো করতে করতেই জানেন লোডশেডিং চলে গিয়ে হয়ে গিয়েছিল। তারপর আমার ঘরটা যেহেতু গ্রাউন্ড ফ্লোরে অন্ধকার, তাই ক্যান্ডেল জেলে প্যাক করলাম। তো আজকের।